আমার ভাই, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ও সন্তান, ও শয়তান, তুমি শুনে নাও, তুমি বলেছো তুমি কোন বান্দাকে ধোকা দিবা, ধোকা দিয়ে ওই ব্যক্তিকে জাহান্নামের রাস্তা তুমি দেখাবা, জাহান্নামে দিবা। আমি আল্লাহ ওই ফেরেশতাদেরকে অর্ডার করে দিলাম, ও ফেরেশতারা, যখন কোন বান্দা গুনার একটা কাজ করে নাই, শুধুমাত্র গুনার কাজটা করার জন্য ইরাদা করেছে, মনে মনে ভাবছে ওই রাস্তার মধ্যে এক বাড়িতে একটা সাইকেল আজকে 3 দিন ধরে দেখতেছে, ওই সাইকেলটা আমি নিয়ে যাবো, রাত্রে চুরি করবো, মনে মনে এই ইরাদাটা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে দিলেন, ও ফেরেশতারা, যখন ওই ব্যক্তি গুনার কোন ইরাদা করেছে, ওই ব্যক্তির আমলনামায় তুমি গুনাহ তুমি লিখবা না, গুনাহ তুমি লিখবা না। যখন ওই ব্যক্তি কাজটা সম্পাদন করে ফেলবে, ওই সাইকেলটা যখন চুরি করে নিয়ে যাবে, তখন ওই ব্যক্তির আমলনামায় একটা গুনার বদলতে একটা গুনাই তুমি লিখবা। আমার ভাই, আমার বন্ধুরা, কোন ব্যক্তি যদি নেক আমল, নেক কাজ করার জন্য যদি শুধুমাত্র নিয়ত করে, জামাতি মানুষ আসলে আপনাদের মসজিদে বলে না নাই, ভাই 3 দিনের নাম লাগান, যাইতে পারেন না পারেন নামটা তো লাগাইয়া থন, বলে না নাই? বলে কন, কনে নাই কন? ভাই না যাহালেন নামটা তো লাগাইয়া থন, কনে নাই কয়? এই সম্পর্কে আমি বলি, কোন ব্যক্তি যখন কোন নেকির কাজ করে নাই, শুধুমাত্র কাজটা করার জন্য এরাদা করেছে, আমার আল্লাহ বলেন এরাদা করার সাথে সাথে ওই ব্যক্তির আমলনামায় আমার আল্লাহ একটা নেকি লিখে দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই ব্যক্তি যখন ওই কাজটা সম্পাদন করে ফেললো, ওই নেকির কাজটা যখন করে ফেললো, আমার আল্লাহ বলেন ওই ব্যক্তি যখন একটা ভালো কাজ করেছে, ওই একটা ভালো কাজ করার কারণে একটা নেকির উপরে আরো একটা গ্রেস মার্ক বসায় দেন, অর্থাৎ একের সাথে আরো 9 যোগ করলে কত হবে বাবাজিরা বলেন? কত হবে বলেন? 1 আর 9 কত হবে বলেন? 1 আর 9 যোগ করলে কত হবে? 10 হবে। আমার আল্লাহ বলেন যখন ওই ব্যক্তি ওই কাজটা করে ফেলবে, ওই ব্যক্তির আমলনামায় 10টা নেকি তুমি লিখে দিবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, বান্দাদেরকে এইভাবে আল্লাহ পাক মানে রহমত করবেন, একজন বান্দাও দোজখে যাবে না যদি আমরা আল্লাহ পাকের উপরে যদি বিশ্বাস আনি, আল্লাহ পাকের যদি ইবাদত বন্দেগী কিছু না কিছু করি। মহতরম দোস্ত বুজুর্গ, ওই জন্য আল্লাহ পাক বলেছেন যে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা, তুমি গুনাহ করছো, গুনার সাগরে হাবুডাবু খেলছো, গুনাহ করতে করতে তোমার অন্তর কালা করে ফেলাইছাও, তুমি কখনোই কি করো না, গুনাহকে দেখে তুমি ভয় করবে না। কি করবে না? আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ পাকের রহমত থেকে তুমি কখনোই মায়ুস হবে না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুব, আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করবে এবং আল্লাহ পাক হচ্ছে সবচেয়ে বড় মাফ করনেওয়ালা। বলেন সুবহানাল্লাহ।
মহতরম দোস্ত বুজুর্গ, সর্বপ্রথম হাদিস বলছিলাম, হাদিসের ব্যাখ্যা করে আমি শেষ করে দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া ইবনে আদম, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা আস্তাগফারতানি লি গাফারতু লাক। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যদি গুনাহ করতে করতে তোমাদের গুনাহ যদি আনানাস সামা সুম্মা আস্তাগফারতানি, তোমাদের গুনাহ যদি ওই আকাশ থেকে জমিন পর্যন্ত তোমাদের গুনাহ দিয়ে যদি ভরে যায়, গুনাহ করতে করতে তোমাদের গুনাহ এমন হয়েছে আকাশের এই মেঘমালা পর্যন্ত, শুধু গুনাহ আর গুনাহই তুমি জীবনে করেছো। আল্লাহ বলেন, তারপরে তুমি মায়ুস হয়ো না, সুম্মাস্তাগফারতানি, তারপরেও তুমি যদি আল্লাহর কাছে খালিস তওবা করো, আমার আল্লাহ বলেন, সে ব্যক্তিরও গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।